বন্ধুরা, ফেসবুক ইউটিউব চালানোর জন্য আমরা ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য অনেক সময় ভিপিএন ডাউনলোড করে থাকি এবং ইন্টারনেটের স্পিড যখন বেড়ে যায় আবার সেই ভিপিএনটি আমরা ডিলিটও করে থাকি। এই ভিপিএন ব্যবহার করা আইনগতভাবে নিষিদ্ধ এবং এটাতে আমাদের অনেক ক্ষতি হয়। ভিপিএনের মাধ্যমে আপনার ইনফরমেশান অন্য জায়গাতে হ্যাক হয়ে যেতে পারে এবং আপনি বিপদে পড়তে পারেন। তাই যে ভিপিএনটি আপনি ডিলিট করেছেন সেটি কিন্তু স্থায়ীভাবে ডিলিট হয়নি। চলুন দেখে নিই কীভাবে আমরা স্থায়ীভাবে সেই ভিপিএনটি ডিলিট করব। আমরা যে ভিপিএন ডিলিট করেছিলাম সেই ভিপিএনটি এখন কোথায় আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তার জন্য আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে দেখেন উপরে আমার যে ছবিটি রয়েছে, এখানে আপনার ছবি থাকতে পারে অন্য কিছু, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে নিচেই লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটাতে ক্লিক করলাম। উপরে লেখা আছে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করলাম। ম্যানেজে ক্লিক করলে নিচের দিকে দেখেন আমার সমস্ত অ্যাপস, এখানে আমরা ক্লিক করব, ইনস্টলড আছে এইগুলো। নিচে এসে ওটা ক্লিক করলে নিচেই গেছে not installed, অর্থাৎ যেগুলো ডিলিট করেছি সেই অ্যাপসগুলো এখন এখানে দেখাবে। দেখেন অ্যাপসগুলো দেখাচ্ছে, এই একটা ভিপিএন এবং এই একটা ভিপিএন, দুটো ভিপিএন আমার মোবাইলে ছিল যা আমি আগেই ডিলিট করেছি, বাট স্থায়ীভাবে ডিলিট হয়নি। তার জন্য এখন আমরা ডান পাশে থাকা বক্সে ক্লিক করলাম। বক্সে ক্লিক করার পরে একেবারে উপরের দিকে দেখেন রিসাইকেল বিনের একটা চিহ্ন রয়েছে উপরে, এই যে রিসাইকেল বিনের চিহ্ন, এই চিহ্নটিতে আমরা ক্লিক করে দেব। এই চিহ্নতে ক্লিক করলে দেখেন রিমুভ বলছে, রিমুভও ক্লিক করলাম। রিমুভে ক্লিক করলে কিছুটা সময় নেবে, নিয়ে একটি মেসেজ আসবে যে আপনার এটি রিমুভ হয়েছে। স্থায়ীভাবে রিমুভ হওয়ার জন্য এটাই নিয়ম। দেখেন নিচে মেসেজ এসেছে টু অ্যাপস রিমুভড, অর্থাৎ এখন আপনার ওই অ্যাপস দুইটি, ওই ভিপিএন দুইটি স্থায়ীভাবে রিমুভ হয়ে গেছে। ঠিক এভাবেই আপনি আপনার ভিপিএন স্থায়ীভাবে রিমুভ করে দিন, তাহলে আপনার মোবাইল সিকিউর থাকবে, ভালো থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।